হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। যারা কিনা যাচ্ছেন একেবারে লো বাজেটের ভিতরে আপনি একটা ভালো একটা ফোন কিনবেন, ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর 2 নম্বর শপিং সেন্টারের অন্যতম একটি শপ বিএস টেলিকম। আর বিএস টেলিকম মানে হচ্ছে মুন্না ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর আমাদের যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, ফার্স্টেই বলি আমাদের শপের আর কি প্রসেস, যেটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর শপিং সেন্টার লেভেল 5।
হুম হুম ওকে
লেভেল 5-এ হচ্ছে আপনার 623 নম্বর শপে আসবেন, বিএস টেলিকম, এখানে আমাকে পেয়ে যাবেন। আর হিউজ পরিমাণে আমাদের কাছে কালেকশন আছে, এই কালেকশনগুলো সব আমাদের কাছে থাকবে, এসে আমাদের কাছ থেকে পছন্দ করে পারচেস করতে পারবেন।
ওকে
ফার্স্টে শুরু করে আমরা হচ্ছে ভিভো Y17, Vivo Y17 যেটা হচ্ছে জাতির ক্রাশ, সবার ক্রাশ, টাকার ক্রাশ, আপুর ক্রাশ, ভাইয়ার ক্রাশ, ফুল ফ্রেশ কন্ডিশনে 8/256, আজকে প্রাইস দিচ্ছে অনলি ৮৫০০ টাকা।
Vivo Y17। ৮৫০০।
৮৫০০ টাকা দিচ্ছি আজকে।
ওকে, ৮৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা 8 GB 256 GB variant, full box charger সহ চাইলে কিন্তু আপনারা নিতে পারেন ভিভো Y17।
জি জি।
ওকে, তারপর Oppo A3s
তারপর দেখা হচ্ছে Oppo A3s, যেটা হচ্ছে আপুদের ক্রাশ, ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন বক্স চার্জার সহ। আজকের প্রাইস দিচ্ছে অনলি ৬৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকা।
৬৫০০। আচ্ছা, অনলি ৬৫০০ টাকা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন Oppo A3s full box charger সহ 6 GB 128 GB variant. যারা কিনা চাচ্ছেন লো বাজেটের ভিতরে ভালো একটা ফোন কিনবে, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
জি জি।
তারপর
তারপর দেখা হচ্ছে Oppo A5s, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আর হিউজ পরিমাণে চাইলে হোলসেলও আমাদের থেকে নিতে পারবেন।
চাইলে এক পিস কিনে নিয়ে ব্যবসা করতে পারবে না।
পিঙ্ক কালার এক পিস কিনে নিয়েও আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন 6 GB 128 GB, black colour আর পিঙ্ক কালার। আজকের প্রাইস দিচ্ছি অনলি ৬৮০০ টাকা।
৬৮০০।
জি, ৬৮০০ টাকা।
ওকে, ৬৮০০ টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A5s। যাদের কাছে কিন্তু ভালো লাগে ফোনগুলো নিতে পারেন আপনারা।
জি। তারপর দেখাবো হচ্ছে Oppo A31, full fresh কন্ডিশনে 8/256 box charger সহ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে, তারপর Oppo A31
আজকের ফোনের প্রাইস দিচ্ছি অনলি ৯০০০ টাকা।
৯০০০ নাকি কমাই দিবেন আর কিছু?
জি, ৫০০ টাকা ডিসকাউন্ট ভাই, আরো ৮৫০০ টাকা।
৮৫০০। ওকে, ৮৫০০ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Oppo A31।
জি। তারপর দেখাবো হচ্ছে Vivo super AMOLED display, Vivo S1 Pro।
Vivo S1 Pro কত জিবি ভেরিয়েন্ট এটা?
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে এটা হচ্ছে ৮ জিবি ১২৮ জিবি, ৮/256 দুইটাই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। দুইটার প্রাইসই সেম থাকবে, অনলি ১১০০০ টাকা।
ওকে, অনলি ১১,০০০ টাকা নাকি আরো কিছু কমাই দিবেন?
জি, বক্স চার্জার সবকিছু আছে। শপে আসলে আরো ডিসকাউন্ট পেয়ে যাবে, অনলাইনে থেকে কথা বলে আমরা আরেকটু ডিসকাউন্ট করে দিতে পারবো।
ওকে, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, আরো কিছু কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
জি, লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে প্রুফ দেখাইতে হবে।
ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে ভিভো Y93, যেটা হচ্ছে টাকার ক্রাশ, জাতির ক্রাশ, আপুর ক্রাশ, ভাইয়ার ক্রাশ, যাদের গার্লফ্রেন্ডকে গিফট করতে যাচ্ছেন তারা নিতে পারেন খুবই কম রেঞ্জে।
ওকে
৬/১২৮ বক্স চার্জার সহ আজকের প্রাইস দিচ্ছি অনলি ৫৫০০ টাকা। ভিভো Y93 box charger সহ সবকিছু আছে।
৫৫০০। ওকে ভিউয়ার্স, আজকে যারা খুবই লো বাজেটের ভিতরে একটা বড় বিগ ডিসপ্লে ফোন চাচ্ছেন তারা কিন্তু Y93 নিতে পারেন মাত্র ৫৫০০ টাকা, ফুল বক্স চার্জার কিন্তু সহ পেয়ে যাবেন এগুলো।
জি জি। তারপর দেখাবো Realme 2।
Realme 2
জি, ফুল ফ্রেশ কন্ডিশনের রেড কালার এডিশন, ফুল একদম ভাই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব আজকে অনলি ৫০০০ 800 টাকায়।
5800 টাকা না?
জি, 3 32।
ওকে, 3 জিবি 32 জিবি মাত্র পেয়ে যাচ্ছেন 5800 টাকায়।
জি ভাইয়া, তারপরে কিছু স্যামসাং এর ডিভাইসের কালেকশন দেখাবো। Samsung M30s।
Samsung M30s।
জি, 6000 এমএএইচ এর ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা।
9000 টাকা না?
জি, Super AMOLED display.
Super AMOLED display. Okay, যারা 9000 টাকা বাজেট রয়েছে, যারা কিনা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, তারা কিন্তু M30s টা নিতে পারেন।
জি।
তারপর ভাইয়া?
তারপর দেখা হচ্ছে স্যামসাং M11। এটা হচ্ছে একদম কম বাজেটে যারা খুঁজতেছেন, স্যামসাং ইউজ করবেন রাফ অ্যান্ড টাফ, তাদের জন্য আজকের প্রাইস দিচ্ছি অনলি 6000 টাকা।
Samsung Galaxy M11, অনলি 6000 টাকা।
জি, 3 জিবি 32 জিবি।
স্যামসাং গ্যালাক্সি M11 না?
জি।
ওকে, 3 জিবি 32 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়।
জি, তারপর দেখা হচ্ছে Samsung M31s।
Samsung M31s।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে এটার প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফারে অনলি 9500 টাকা।
9500।
জি।
ওকে, মাত্র 9500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, তারপর দেখাবো হচ্ছে Oppo A15, 3 GB 32 GB, সবার পছন্দের একটা device, rough and tough, charging backup খুবই ভালো থাকে।
তারপর Oppo A15।
এক চার্জে আপনি একদিন অনায়াসে নিয়ে যেতে পারবেন এটা একটানা ইউজ করে। আজকের এটার প্রাইস দিচ্ছি অনলি 7500 টাকা।
ওকে, 7500 টাকা।
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8 আপনার 4 GB 64 GB full fresh condition আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা না?
অনলি 9000 টাকা দিচ্ছি।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট? 6 জিবি 128 জিবি?
4 GB 64 GB.
4 GB 64 GB, তাহলে কমাই দেন আরো।
জি, আর কমাই দিতে হবে?
হ্যাঁ, কমাই দেন, একেবারে কমাই দেন, ডিসকাউন্ট করে দিবেন আজকে।
কত দিব বলেন ভাইয়া? ডিসকাউন্ট আপনি যা বলবেন তাই হয়ে যাবে ভাই, বলেন।
আমি যা বলবো তাই দিয়ে দিবেন?
তাই দিয়ে দিব।
8 করে দিবেন আজকে আমার কথায়?
আপনার কথায় আটই করে দিলাম, আটই করে দিচ্ছি।
8 করে দিচ্ছেন? ওকে, রেডমি নোট 8 কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়, 4 জিবি 64 জিবি।
জি, তারপর দেখা হচ্ছে Vivo Y20।
তারপর Y20।
দুইটা কালেকশন আছে আমাদের কাছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ, সিঙ্গেল পরিমাণে কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। ফুল ফ্রেশ কন্ডিশনে দিচ্ছি আজকে এটা।
ওকে,
আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা।
9000 টাকা।
অনলি 9000 টাকা, 4 GB 64 GB, Vivo Y20।
Okay, full box সহ।
ফুল বক্স সহ। তারপর দেখা হচ্ছে Oppo F11 Pro, pop up ক্যামেরার ভিতরে।
Oppo F11 Pro।
জি, pop up camera, full fresh কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই। ফোনের সাথে চার্জার আছে, বক্সটা নেই। আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 9500 টাকা।
9500 টাকা।
জি।
ওকে, অনলি 9500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Oppo F11 Pro।
জি, তারপর দেখা হচ্ছে Vivo Y21s।
Vivo Y21s।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে এটা 4 জিবি 64 জিবি, আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 9200 টাকা।
9200 টাকা।
জি।
তারপর
তারপর দেখাবো হচ্ছে আমরা Google Pixel 6।
Google Pixel 6।
জি, গুগল পিক্সেল 6, 6 জিবি 128 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 25,000 টাকায়।
ওকে, 25,000 টাকা।
25,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে, অনলি 25,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গুগল পিক্সেল 6। যাদের কিন্তু বাজেট একটু বেশি তারা নিতে পারেন।
জি, তারপর দেখা হচ্ছে ভিভোর সব থেকে বেশি ইউজ হওয়া যে ফোনটা, সবচেয়ে বেশি সেল হওয়া যে ফোনটা, এটা হচ্ছে Vivo V29e curve ডিসপ্লের ফোন, 8 GB 128 GB, full fresh কন্ডিশনের, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই। যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে চাচ্ছেন, আজকে এটা প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
জি।
ওকে, অনলি মাত্র 26,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 8 GB 128 GB Vivo V29e।
জি।
সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপর?
তারপর দেখাবো হচ্ছে আমরা অ্যাপেল কালেকশন। ফার্স্টে শুরু করি হচ্ছে ছোট মডেল দিয়ে, আইফোন 6।
আইফোন 6।
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি 6500 টাকা।
6500 টাকা।
জি।
ওকে, আর আইফোন 6 কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়।
জি, তারপর দেখাবো হচ্ছে iPhone 6 plus.
iPhone 6 plus.
64 GB, full fresh কন্ডিশনে, বক্স চার্জার সবকিছু আছে। আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি 9500 টাকা।
9500 টাকা।
জি।
ওকে, আইফোন 6 প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়।
জি, তারপর দেখাবো হচ্ছে আইফোন 8। আইফোন 8 যারা চাচ্ছেন টিকটক লাইকি ভিডিও বানাবেন, শর্টস করবেন বা ছোট ছোট ব্লগ করবেন, ইউটিউবিং করবেন, তারা নিতে পারেন আইফোন 8। ক্যামেরা রেজলিউশন খুবই ভালো। আজকে এটার প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফারে অনলি 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা দিচ্ছি।
ওকে, আজকে 14,000 টাকা হলে কিন্তু আপনারা আইফোন 8 নিতে পারেন।
জি।
চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন, যাদের আইফোন চালানোর শখ, আইফোন তারা নিতে পারেন। তারপর?
তারপর দেখা হচ্ছে iPhone 7 plus.
iPhone
iPhone 7 plus যারা হচ্ছে আইফোন ইউজ করতে চাচ্ছেন, আমি বলবো যে সবার ফার্স্টে শুরু করেন আইফোন 7 প্লাস দিয়ে, যেহেতু অ্যাপেলের ডুয়েল ক্যামেরা, রেজুলেশন খুবই ভালো। যারা যারা চাচ্ছেন আইফোন 7 প্লাসটা নিতে পারেন আমাদের কাছ থেকে, এক পিস অ্যাভেলেবেল আছে। আজকের প্রাইস দিচ্ছি অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
জি, 128 জিবি।
128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আপনারা আইফোন 7 প্লাস মাত্র 16,000 টাকায়।
জি।
তারপর?
তারপর দেখা হচ্ছে iPhone XS।
iPhone XS।
Full fresh কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। তাও ডিমান্ডেবল যে কালারটা আছে, হোয়াইট কালার, এটাই ফুল ফ্রেশ কন্ডিশনে আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি 28,500 টাকা।
28,500।
জি, 128 জিবি।
ওকে, 128 জিবি ভেরিয়েন্ট মাত্র পেয়ে যাচ্ছেন 28,500। ভাই, কমাই দেন না।
আর কমাই দিতে হবে?
হ্যাঁ, 28,500 বলছেন আপনি, ঠিক মতো বলেন না প্রাইসটা।
কত বলবো দেন, কত দিব বলেন?
দেন, আরো কমাই দেন, একেবারে ডিসকাউন্ট করে দেন।
একেবারে ডিসকাউন্ট?
একেবারে ডিসকাউন্ট।
একেবারে ডিসকাউন্ট 26।
26।
26,000 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, অনলি 26,000 টাকা।
ওকে। সেল দিয়ে টাকা দিয়ে দিও।
হুম হুম
আমার স্টক উঠে গেছে গা, বুঝো নাই?
তখন না এটা তো 19 প্রাইস দিলা।
কোনটা? এটা এক্স, এটা এক্সএস কইছি।
ও, এক্সএস কইছো?
একই মডেল দেখলে তো সমস্যা নেই, বুঝো না? এটা একটা আইকিউ এর একটা বিষয় আছে না?
খেয়াল করে যে এক্সএস কইছো তুমি, আগে তো এক্সই কইছিল 19,000 টাকা।
একেবারে এক্সএস কইছি।
XS, XS max. তারপর?
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে iPhone XS max.
XS max.
128 GB, full fresh কন্ডিশনে। যারা গেমিং করতে চাচ্ছেন, বিগ ব্যাটারি চাচ্ছেন, বিগ ব্যাটারি দিয়ে গেম খেলবেন, আবার হচ্ছে সুপার রেজুলেশনে, তারা নিতে পারেন iPhone XS max full fresh কন্ডিশনে। আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকা।
জি।
XS max.
XS max. তারপরে আজকে ভিডিও, আমাদের ভিডিও সবচেয়ে ধামাকা অফার আছে, যারা অ্যাপেল কালেকশন খুঁজতেছেন, অ্যাপেলের কম বাজেটে একটা 11 নিতে যাচ্ছেন, তাও ডিমান্ডেবল কালার যেটা আছে, আজকে এটা হচ্ছে 128 জিবি, ফুল বক্স চার্জার সবকিছু আছে, অনলি 30,000 টাকা ভাই।
অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকায় আজকে দিব এটা আইফোন 11।
আইফোন 11। আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে আইফোন 13।
আইফোন 13।
জি, আইফোন 13 ফুল বক্স সহ, 99 ব্যাটারি হেলথ আছে।
ফুল বক্স সহ। ওকে,
আপনি আইএমইআই ম্যাচিং করে সবকিছু নেবেন। আমাদের কাছে ওয়ারেন্টি গ্যারান্টিও আছে ফোনের, এখনো মতো ওয়াটার প্রুফও আছে এটা। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে চাচ্ছেন, আজকে এটার প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফার, অনলি 63,000 টাকা।
63,000 টাকা।
63,000 টাকা দিচ্ছি আজকে ফুল বক্স সহ।
ওকে, ফুল বক্স সহ 99% ব্যাটারি হেলথ আপনারা পেয়ে যাবেন।
জি, আর হচ্ছে যারা যারা আমাদের কাছ থেকে ফোন পারচেস করবেন তাদের জন্য অবশ্যই গিফট থাকতেছে। আমাদের এখানে আরো গিফট আছে, যারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য গিফট থাকবে। আশা করি আজকে সবাই ভালো থাকবেন। আর আমাদের কালেকশন পরবর্তীতে আরো ভালো কালেকশন নিয়ে আসবো। আজকে পর্যন্ত থাকতেছে, আল্লাহ হাফেজ।